বা কোনো অভিযোগ থাকে তাহলে। ওকে, তো এটা কেন জানাচ্ছি একটু পরে আপনারা জানতে পারবেন। তো চলুন এবার রেজাল্ট সম্পর্কে আলোচনা করা যাক। এখন আমি দুইটা রেজাল্ট পাশাপাশি রেখেছি। বাম পাশের যিনি শিক্ষার্থী তিনি কন্ডিশনাল প্রমোটেড হয়েছেন, আর ডান পাশের যিনি শিক্ষার্থী তিনি প্রমোটেড হয়েছেন। এই দুই ধরনের শিক্ষার্থী রেজাল্টের মধ্যে আসলে পার্থক্যটা কোথায় এবং not promoted যারা, এই not promoted নিয়ে আমি ভিডিওর শেষ অংশে আলোচনা করব। আগে কন্ডিশনাল প্রমোটেড নিয়ে আলোচনা করি। কন্ডিশনাল প্রমোটেড কেন দেওয়া হয়? এই বাম পাশের শিক্ষার্থী সে কিন্তু কন্ডিশনাল প্রমোটেড হয়েছে এবং তার যদি কোর্স ওয়াইজ রেজাল্টটা আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো যে সে দুইটা সাবজেক্টে তার কিন্তু অ্যাবসেন্ট আসছে। যাদের এরকম রেজাল্টে আসবে এ বি, তার মানে হচ্ছে অ্যাবসেন্ট। অ্যাবসেন্ট আসার কারণে সে কিন্তু কন্ডিশনাল প্রমোটেড পেয়েছে। যদি আপনি কন্ডিশনাল প্রমোটেড পেয়ে থাকেন তাহলে আপনার অ্যাবসেন্ট আছে, যার কারণে আপনি কন্ডিশনাল প্রমোটেড। এখন তাহলে আপনার করণীয়টা কি? এখন কি তাহলে বোর্ড চ্যালেঞ্জ করবেন? বোর্ড চ্যালেঞ্জ করে কিন্তু আপনার কোনো লাভ হবে না, কারণ আপনার খাতাটা পাওয়া যায় নাই বা আপনি ওই পরীক্ষাতে উপস্থিত ছিলেন না, যার কারণে আপনাকে অ্যাবসেন্ট দেওয়া হয়েছে। তাই আপনি বোর্ড চ্যালেঞ্জ করালেও কোনো লাভ হবে না। এজন্য আপনার যেটা করণীয় সেটি হচ্ছে, আপনি যদি ওই সাবজেক্টের পরীক্ষাটা দিয়ে থাকেন, কোনো কারণে আপনার ওই সাবজেক্টে অ্যাবসেন্ট চলে আসছে, তাহলে অভিযোগ করতে হবে, যেটা আমি একটু আগেই আপনাদেরকে নোটিশের মাধ্যমে জানিয়েছি। এই যে রেজাল্ট প্রকাশ হয়েছে, এই রেজাল্ট প্রকাশের অন্তত এক মাসের মধ্যে আপনাকে অভিযোগটা করতে হবে যিনি পরীক্ষা নিয়ন্ত্রক রয়েছেন সেই পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর। সো আপনাকে যেটা করণীয়, আপনি সরাসরি গাজীপুর মূল ক্যাম্পাসে চলে যাবেন। ক্যাম্পাসে গিয়ে আপনি এই অভিযোগটা করে আসবেন। অভিযোগ করলে অভিযোগের প্রেক্ষিতে আপনাকে হয়তো এই অ্যাবসেন্ট থেকে আপনার এই কন্ডিশনাল প্রমোটেড থেকে শুধুমাত্র প্রমোটেড আসতে পারে। কন্ডিশনাল প্রমোটেড যদি আসে তাহলে কি আপনি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়েছেন? অবশ্যই আপনি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়েছেন। কিন্তু এখানে কন্ডিশনাল মানেটা কি? অবশ্যই আপনার একটা শর্ত রয়েছে। শর্তটা কি? শর্তটা হচ্ছে যে সাবজেক্টে আপনার ফেল আছে ওই সাবজেক্টের পরীক্ষাটা দিতে হবে এবং যে সাবজেক্টে আপনি অ্যাবসেন্ট আছেন ওই অ্যাবসেন্ট থাকা সাবজেক্টেও আপনাকে পরবর্তী ইয়ারে পরীক্ষা দিতে হবে। মানে আপনি এইবার যে ডিগ্রি প্রথম বর্ষে পরীক্ষা যেভাবে দিয়েছেন, আপনাদের যারা জুনিয়র ব্যাচ থাকবে তাদের সাথে আবার আপনাকে যে সাবজেক্টগুলোতে অ্যাবসেন্ট আছেন ওই সাবজেক্টগুলোতে পাশ করে উঠতে হবে। এই হচ্ছে মোটামুটি কন্ডিশনাল প্রমোটেডের শর্ত। এখন কন্ডিশনাল প্রমোটেড যারা, আপনারা কি দ্বিতীয় বর্ষে তাহলে উত্তীর্ণ হয়েছেন? হ্যাঁ, অবশ্যই হয়েছেন। আর যেটা বললাম যে ওইভাবে পরীক্ষা দিতে হবে। যদি কোনো একটা সাবজেক্টে ফেল থাকে তাহলে সেই ফেল থাকা সাবজেক্টেও কিন্তু আপনাকে নতুন করে আবার পরীক্ষা দিতে হবে এবং ফেল থাকা সাবজেক্টে আপনি চাইলে যদি আপনার পরীক্ষাটা ভালো হয়ে থাকে তাহলে আপনি কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করাতে পারেন। আর বোর্ড চ্যালেঞ্জের জন্য কত টাকা লাগবে, কবে থেকে বোর্ড চ্যালেঞ্জ শুরু হবে, এটা নিয়ে কিন্তু নোটিশ প্রকাশ করে জাতীয় বিশ্ববিদ্যালয়, এখনও প্রকাশ করে নাই।
যখন দিবে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। বোর্ড চ্যালেঞ্জ করে খুব যে বেশি লাভ হয় তা না, তবে আপনার একটা সাবজেক্টে যদি এরকম হয়ে থাকে বোর্ড চ্যালেঞ্জ করাতে পারেন। এই হচ্ছে মোটামুটি বিষয়। এবার প্রমোটেড যারা হয়েছেন তাদের বিষয় নিয়ে আলোচনা করি। কন্ডিশনাল প্রমোটেড এবং প্রমোটেড দুই শিক্ষার্থীর কিন্তু সেম একই ঘটনায়, মানে তো আপনারা তো দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়ে গেছেন, প্রমোটেড মানেই হচ্ছে আপনি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়েছেন। এখন আপনার করণীয় কি? আপনাকে আগে দেখতে হবে যে কোনো সাবজেক্টে আপনার ফেল আছে কিনা। যে সাবজেক্টে ফেল আছে ওই সাবজেক্টের আবারও কিন্তু আপনাকে পরীক্ষা দিতে হবে। আপনাদের যারা জুনিয়র ব্যাচ তাদের সাথে আবারও পরীক্ষা দিতে হবে ওই সাবজেক্টটার এবং পাশ করতে হবে। মোটামুটি এটাই হচ্ছে বিষয়। আর আপনি যেহেতু প্রমোটেড, সো সেক্ষেত্রে আপনার একটা কলেজের নির্দিষ্ট নিয়ম আছে। নিয়মটা হচ্ছে এরকম যে প্রতিটা বর্ষে আপনি যখন উত্তীর্ণ হবেন তখন আপনাকে একটা সেশন ফিস দিতে হয়। তো এই সেশন ফিসটা কিছু কলেজে দেখা যাচ্ছে এখনই নিয়ে নিবে, কিছু কলেজে কিছু কিছুদিন পর, অর্থাৎ ফর্ম ফিল আপ যখন দ্বিতীয় বর্ষেরটা শুরু হবে তখন নিয়ে নেবে, একটা বড় অংশের টাকা নিয়ে নেবে। সো আপনার কলেজে কত টাকা লাগবে এই সেশন ফিস হিসাবে এটা আপনার কলেজ থেকে জেনে নিতে হবে। এজন্য আপনার কলেজের সাথে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট রাখতে হবে, বিশেষ করে কলেজের ওয়েবসাইটগুলো ভিজিট করতে হবে রেগুলার, কারণ কবে কখন এই কাজগুলো হয় বা আপনার কখন গিয়ে এই সেশন ফিস দিতে হয় সেটি আপনাকে জেনে নিতে হবে। তা নাহলে অনেকেই কিন্তু মিস করে ফেলবেন এবং পরবর্তীতে আপনার এই যে সেশন ফিস এখন যে টাকাটা দিতে হচ্ছে হয়তো পরবর্তীতে আরও বেশি দিতে হতে পারে। সো প্রত্যেকের এই কাজটা করা উচিত। এর বাইরে যদি কোনো ডকুমেন্টস প্রয়োজন হয় তাহলে সেই ডকুমেন্টসগুলোও জমা দেওয়া উচিত। এজন্য অবশ্যই আপনার কলেজের সাথে কথা বলতে হবে। আশা করি আপনারা বুঝে গেছেন যারা কন্ডিশনাল প্রমোটেড এবং যারা প্রমোটেড, আপনাদের এই দুই ধরনের শিক্ষার্থীদেরকে একই কাজ করতে হবে, যে কলেজের সাথে কন্ট্যাক্ট রাখতে হবে। কখন এই সেশন ফিস নিয়ে থাকে তখন আপনাকে কলেজে গিয়ে সেশন ফিসটা কমপ্লিটলি দিতে হবে। এই হচ্ছে বিষয়, আশা করি বুঝে নিয়েছেন। এবার সর্বশেষ যে বিষয়টি সেটি হচ্ছে যারা not promoted হয়েছেন তাদের করণীয় কি। দেখুন, ডিগ্রি প্রথম বর্ষের প্রমোটেড হওয়ার শর্ত যেটা, সেটা হচ্ছে আপনাকে সর্বনিম্ন তিনটা সাবজেক্টে উত্তীর্ণ হতে হবে। এখন আপনি তিনটা সাবজেক্টে উত্তীর্ণ হতে পারেননি। এখন যে যে সাবজেক্টে আপনার ফেল আছে ওই সাবজেক্টগুলোতে পরবর্তী ইয়ারে আপনাকে নতুন করে আবার পরীক্ষা দিতে হবে। তবে আপনি এখানে কিন্তু ডিগ্রি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পারেন নাই, যার কারণে কি দেখাচ্ছে, not promoted দেখাচ্ছে। সো not promoted যারা আছেন আপনাদের, আপনারা ডিগ্রি প্রথম বর্ষে আবার থেকে গেলেন এবং আপনার যে সাবজেক্টগুলোতে ফেল আছে ওই সাবজেক্টগুলোতে পরবর্তী বর্ষে বা আপনাদের যারা জুনিয়র ব্যাচ আছে তাদের সাথে আবার পরীক্ষা দিতে হবে। এই হচ্ছে মোটামুটি not promoted শিক্ষার্থীদের বিষয়। Not promoted মানে আপনি উত্তীর্ণ হতে পারেন নাই।
তো কন্ডিশনাল Promoted আমি আবারও বলেছি, আপনারা কি করবেন, আপনারা যদি যে সাবজেক্টে আপনার অ্যাবসেন্ট আসছে, অনেকেই অভিযোগ করছেন যে আমি এই পরীক্ষাটা দিয়েছি কিন্তু আমরা অ্যাবসেন্ট চলে আসছে, এই মুহূর্তে আমার করণীয়টা কি? এই মুহূর্তে আপনার করা উচিত যেটা, সেটি হচ্ছে অভিযোগ করা, একমাত্র অভিযোগ করা, এর বাইরে আর কিছু নাই। অভিযোগ করতে হবে যে আমি তো এরকম পরীক্ষা দিয়েছিলাম কিন্তু আমার অ্যাবসেন্ট চলে আসছে, এখন আমার এই অ্যাবসেন্ট থেকে ওই সাবজেক্টের রেজাল্ট আমি চাই, এরকম একটা অভিযোগ করতে হবে। এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে গেলেই আপনারা বিভিন্ন কম্পিউটারের দোকান পেয়ে যাবেন, সেখান থেকে এই অভিযোগ পত্রটা আপনি নিতে পারবেন এবং সেটি কিন্তু আপনাকে অবশ্যই পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর দিতে হবে, জমা দিতে হবে আর কি। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। অনেকে বলতে পারেন যে ভাইয়া এখন তো ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার রেজাল্টটা দিয়েছে, তাহলে আমরা কি কলেজ ট্রান্সফার করতে পারবো কিনা? হ্যাঁ, অবশ্যই পারবেন, সেটির কিন্তু আলাদা শর্ত রয়েছে, আবেদন করতে হয় এবং একটা আরেকটা বিষয় রয়েছে যে সরকারি কলেজ থেকে সরকারি কলেজে ট্রান্সফার করা যায়, কিন্তু বেসরকারি কলেজ থেকে সরকারিতে যাওয়া যায় না। তারপর অবশ্যই আপনাকে ফার্স্ট ক্লাসের রেজাল্ট করতে হবে, সর্বনিম্ন থ্রি পয়েন্ট জিরো পেতে হবে টোটাল জিপিএ মিলিয়ে, এরকম আর কি একটা শর্ত রয়েছে। সো আপনার এখন যদি আপনি চান কলেজ ট্রান্সফার করতে অবশ্যই পারবেন, আর সেটির জন্য আলাদা ক্রাইটেরিয়া বললাম যে ওইভাবে কিন্তু আপনার কলেজ ট্রান্সফার করতে হবে। যারা কম্পিউটারের দোকানে কাজ করে তারা এই কলেজ ট্রান্সফারের বিষয়ে একদম পরিপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে দিয়ে দিবে, সেইভাবে আপনি কাজ করবেন, আপনি পারবেন। এই হচ্ছে আজকের মতো ভিডিও। আশা করি আপনাদেরকে সকল তথ্যগুলো বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।